হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের ভিডিওতে মূলত আমি আলোচনা করব আপনারা যারা ডিম দেওয়া মুরগি পালন করে থাকেন, এই ডিম দেওয়া মুরগি থেকে ডিমের পার্সেন্টেজ ভালো নিতে, অর্থাৎ প্রতিদিন যেন একই সমান ডিমের পার্সেন্টেজ পান, সেক্ষেত্রে আপনাদের প্রতিদিন অর্থাৎ সকাল থেকে একদম সন্ধ্যা পর্যন্ত আপনাদের কি কি কাজ এবং কোন কোন বিষয় সতর্কতার সাথে দেখতে হবে। আপনারা যারা ডিম দেওয়া মুরগি পালন করেন, অবশ্যই আপনাদেরকে কিন্তু অধিক লাভের জন্য ডিমের পার্সেন্টেজ এবং প্রোডাকশান ভালো রাখতে হবে। কারণ যখনই আপনাদের মুরগির ডিমের পার্সেন্টেজ কমে যাবে, তখন কিন্তু আপনারা যে ডিমের উৎপাদনের যে খরচটা তা কিন্তু উঠবে না। অর্থাৎ আপনারা যখন ডিম বিক্রি করে অধিক টাকা আয় করতে চাইবেন, তখন কিন্তু ডিমের পার্সেন্টেজ 90 থেকে 95-এর উপরে থাকতে হবে, বা এরকম পার্সেন্টেজ যদি না থাকে তখনই কিন্তু আপনারা বেশি টাকা আয় করতে পারবেন না। এজন্য মুরগির ডিমের পার্সেন্টেজটা যেন ভালো থাকে সে বিষয়ে অবশ্যই খেয়াল রাখতে হবে। আর এর জন্য যদি আপনারা প্রতিদিন কিছু কাজ বা সতর্কতা অবলম্বন করতে পারেন, আশা করি আপনাদের ডিমের পার্সেন্টেজ কখনোই কমবে না। এখন আমি মূলত সকাল থেকে একদম লাইট বন্ধ করা পর্যন্ত কী কী করবেন তা বিষয়ে সংক্ষিপ্ত আলোচনা করব। আপনারা যারা মুরগি পালন করেন, সর্বপ্রথম আপনারা অবশ্যই যদি মানুষ যে করে নিয়েন সেক্ষেত্রে অবশ্য তারপরেও আপনাদেরকে কিন্তু খামারে প্রতিনিয়ত যেতে হবে এবং দেখতে হবে। সর্বপ্রথম আপনারা সকালবেলা যখন খামারে যাবেন তখন কিন্তু খামারে গিয়ে পর্যাপ্ত পরিমাণ আলো দিবেন, অর্থাৎ বাল্ব দিবেন যদি অন্ধকার থাকে। এবং আপনাদেরকে একটি বিষয় লক্ষ্য রাখতে হবে, এই আলোর বিষয়টা, অর্থাৎ যখনই মুরগি থাকবে খামারে, ডিম দেওয়া মুরগিকে কোনোভাবে আলো কিন্তু কম দেওয়া যাবে না, অর্থাৎ পর্যাপ্ত পরিমাণ যেন মুরগি আলো পায় এবং দেখতে পায় সে বিষয়ে খেয়াল রাখতে হবে। কারণ এই আলোটা কিন্তু ডিমের পার্সেন্টেজ ওঠা নামার জন্য অনেক একটা ভূমিকা পালন করে। একটি পূর্ণবয়স্ক ডিম দেওয়া মুরগিকে আপনারা মূলত 16 ঘন্টা পর্যন্ত আলো যেন পায় সে বিষয়ে লক্ষ্য রাখবেন। এরপরে যে কাজটি করতে হবে সেটা হলো আপনাদেরকে একটি নির্দিষ্ট সময়ে খাবার দিতে হবে। এখন খাবার আপনারা প্রতিদিন যে সময় দেন ওই সময়ে যদি খাবারটা দিতে পারেন তাহলে কিন্তু অনেক ভালো। আপনারা অবশ্যই ডিমের পার্সেন্টেজ ভালো পেতে খাবারের সময়টা হেরফের করবেন না, অর্থাৎ একই সময়ে খাবার দেওয়ার চেষ্টা করবেন। এবং দেখতে হবে আসলে সাদা মুরগি না লাল মুরগি, যে পরিমাণ খাবার খাবে, অর্থাৎ যে মুরগি যে পরিমাণ খাবার খাবে ডিমের প্রোডাকশানে আসার পর ঠিক সেই পরিমাণ খাবার দেওয়ার চেষ্টা করবেন। আপনারা মূলত একটি পূর্ণবয়স্ক ডিম দেওয়া মুরগিকে 110 থেকে 120 গ্রাম খাবার দিবেন, আশা করি তাহলে ডিমের পার্সেন্টেজ ভালো থাকবে। এবং অবশ্যই খামারটা আপনারা ভালোভাবে ঘুরে দেখবেন যেন খামারে কোনো অপরিষ্কার কোনো কিছু না থাকে এবং যেন গ্যাস বা গন্ধ না হয় সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। এবং খামারে যদি কোনো মুরগি অসুস্থ হয় তাহলে অবশ্যই আলাদাভাবে রাখবেন।
আরেকটি বিষয় সেটা হলো আপনারা যখন খামারে যাবেন তখন অবশ্যই কিন্তু খাবার দেওয়ার চেষ্টা করবেন এবং বিশুদ্ধ পানি দিবেন এবং যদি শীতকাল হয় তাহলে অবশ্যই পরিষ্কার গরম পানি ব্যবহার করবেন, কোনোভাবে যেন পানি ঠান্ডা না হয় সেদিকে খেয়াল রাখবেন। আর এরপরে কি করবেন, অবশ্যই আপনারা বিকালে আরেকবার খাবার দেবেন। আপনারা মূলত লেয়ার মুরগিকে দিনে দুইবার খাবার দিবেন, সকালে এবং বিকালে। বিকালেও একই টাইমে আপনারা প্রতিদিন খাবার দেওয়ার চেষ্টা করবেন। এরপরে আপনারা একটা নির্দিষ্ট সময় অর্থাৎ 16 ঘন্টা পর্যন্ত যেন আলো পায় সেই সময় অনুযায়ী কিন্তু আপনারা লাইট বন্ধ করে দিবেন। কোনোভাবে যেন লাইট বেশি না হয়, তাহলে কিন্তু খাবার বেশি খাবে এবং নাড়ি বের হয়ে কিন্তু মুরগি মারা যেতে পারে। সো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যদি এই বিষয়গুলো আপনারা লক্ষ্য করেন, আশা করি আপনাদের ডিমের প্রোডাকশান ভালো থাকবে।